Local players are very good. So I think I think
আমি মনে করি এই লিগের মান খুবই ভালো, বিশেষ করে এই কন্ডিশনের মধ্যে এই টুর্নামেন্টে টিকে থাকা দারুণ ব্যাপার। আমার মনে হয় সব দলেই ম্যাচ উইনিং ক্রিকেটার আছে, যার কারণে সব ম্যাচই গুরুত্বপূর্ণ।
all have some match winners in them, which makes every game really important.
Mickey, uh,
Yeah, yeah, we have. I, we,
condition সাপেক্ষে আমাদের দলের গভীরতা আছে। ঢাকায় আমাদের তিনটি বড় ম্যাচ আছে, সেখানে আগে এত শিশির ছিল না, কিন্তু এখন আরও বেশি শিশিরকণা। আমার মনে হয় দলের সব খেলোয়াড়েরই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার সামর্থ্য আছে এবং যা প্রয়োজন সেটা করার সামর্থ্যও আছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
Mickey, uh, Rangpur Riders won six out of six. There is a hype in the social media that they want you to be the coach of the Bangladesh national cricket team. If you have any offer, if you get any offer, will you accept it?
ah, look, uh,
আমরা সবাই শিরোপা জিততে চাই, এরপরে আমরা অন্য কিছু ভাবব।
about all that afterwards.
You will think about it if, if you get the offer.
<laughs> Yeah, yeah, we'll see. We'll see what happens.
Uh, Mickey, uh, there's a lots of gain in B P L. Nahid Rana, the young gun. Do you have any uh, plan to rest him for his uh, better fitness?
Yeah. We'll, we'll, we'll see. We'll see how he goes. Um, you know,
আমরা দেখব সামনে কি হয়। খেলোয়াড়দের বিশ্রাম দেয়া এবং খেলানোর ব্যাপারটি মজার। আন্ডার বোলিং বা ওভার বোলিংয়ের ব্যাপারটিও। তার বয়স মাত্র চব্বিশ, এখনই সে দারুণ। আমরা যদি তাকে বিশ্রাম দেওয়ার সুযোগ পাই তাহলে দিব।
if we get an opportunity to rest him, we certainly will.
এখানে দাঁড়িয়ে বলা খুব কঠিন যে আমরা কাদের বিশ্রাম দিব অথবা কাদের খেলাবো। আমরা খুব ভালো একটি দল পেয়েছি, সেভাবেই ফর্ম করেছি দলটা। আমাদের মাঝের ওভারগুলোতে দুজন ফাস্ট বোলার আছে, আমাদের স্পিনাররাও ভালো পারফর্ম করছে। এই ধারা বজায় রাখাটাও জরুরি। আমরা তাকে বিশ্রাম দেই বা না দেই, না খেলালে বুঝতে পারবো না সে ক্লান্ত আছে নাকি নেই। আমরা দেখব পরের রাউন্ডে সব কিভাবে যায়।
Um, he's flagging, whether I think he's getting tired or not. So we'll see how that works out over the next while.